গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা গরম গরম চা, তার সঙ্গে বিস্কিট। চলো, দুটো অনলাইন থেকে শাড়ি কিনেছি, তোমাদের দেখাই বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। এই শাড়িগুলো এলো, এই যে দুটো প্যাকেটে শাড়ি নিয়ে। চলো, ফার্স্ট শাড়ি এই দেখো, দেখো কালারটা খুব সুন্দর, কচি কলা পাতা টাইপের, একটু হলদে মতো ভাব। আর এগুলো হচ্ছে নিচে মানে রানী কালারের জড়ি দিয়ে ডিজাইন করা আঁচলটা, আর আঁচল এরম ঝুলঝুলি লাগানো। কেমন হয়েছে শাড়িটা কমেন্ট করবে। এটা কোমরের দিকে আর পাড়ের দিকে পুরো এই যে পুরো পাড়ের দিকে এরকম। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরাও কমেন্ট করবে বন্ধুরা কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করবে। এর সঙ্গে ব্লাউজ পিস।
এটা ডিপ আর কি pink colour, pink, deep pink, তার সঙ্গে এই যে এরকম লেস হাতের কাছে লাগাতে হবে, এর জন্য আলাদা দেয়া আছে। আর সেকেন্ড শাড়িটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পুরো ব্ল্যাকের মধ্যে চৌকো চৌকো বুটা, জরির বুটা, পুরো জরির বুটা, জর্জেট পুরো, এই যে জরির বুটা পুরো শাড়িটায়। আর পাড়ের দিকে গোল্ডেন, এরম সরু পাড়। দেখো শাড়িটা, আর এর সঙ্গে ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসটা গোল্ডেনের মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা, গোল্ডেন আছে এটা, এই যে গোল্ডেনের মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমাকে সাপোর্ট করো। Tata bye bye, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে, লাইভে তো থাকছি। চলো টাটা বাই বাই।